আজকে ক্লাসিক্যাল প্লাস হোমিওপ্যাথি অনলাইন সফটওয়্যারটির সাহায্যে কিভাবে রুব্রিক্স খুঁজতে হয়, দুই একটা শব্দ লিখে কিভাবে রুব্রিক্স খুঁজতে হয় সে বিষয়টি দেখাবো। সফটওয়্যারটিতে আগে লগ ইন করতে হবে, যেটি এটি যেটি অনলাইন সফটওয়্যার। এখানে সফটওয়্যার ঠিকানা হোমিওসফটবিডি ডট কম লেখার পর এরকম একটি পেজ আসবে। এখান থেকে লগ ইন যে লেখাটি, এখানে লগ ইন বাটনে টাচ করে আমাদেরকে লগ ইন করতে হবে। এখানে ইউজার আইডি লিখতে হবে। ইউজার আইডি সাধারণত ফোন নাম্বারটা হয়ে থাকে এবং পাসওয়ার্ড চার ডিজিটের কমপক্ষে একটা পাসওয়ার্ড দিয়ে এটা লগ ইন করতে হবে। লগ ইন করার পর এরকম একটি পেজ আসবে। এখানে আমি দেখাবো আজকে বাংলাতেই, যে আমি ল্যাপটপে ইউজ ল্যাপটপে দেখাচ্ছি বাংলা। এখানে এই সার্চ লেখা যে জায়গাটি, এখানে লিখতে হবে, যেহেতু এটা রেপার্টরি অ্যাক্টিভ আছে, এটা বাই ডিফল্ট অ্যাক্টিভ থাকে রেপার্টরি। আর যদি আমরা ওষুধ খুঁজতে চাই তাহলে এখানে টাচ করে ক্লিক করে মেডিসিন সিলেক্ট করে দিতে হবে, দিয়ে এখানে যে ওষুধের নাম লিখবো সেটি পাওয়া যাবে। যাই হোক, আমরা আজকে রেপার্টরি থেকে কিভাবে সার্চ করতে হয় সেটি দেখাচ্ছি। এখানে সার্চের জায়গায় আমি বাংলায় লিখছি যে একটি শব্দ, যেমন গর্ভপাত, গর্ভপাত শব্দটি লিখলাম। লেখার পর এই এবার এই সার্চ লেখা যে বাটনটি আছে এখানে টাচ করলে বা ক্লিক করলে আমরা এই রিলেটেড অনেকগুলো রুব্রিক্স পেয়ে পেয়ে গেলাম। আর যদিও বাংলায় সবগুলো করা হয়নি, আমরা যদি ইংরেজিতে অ্যাবর্শন লিখি তাহলে এই সংখ্যাটা আরও বাড়বে, কেননা বা বাংলা সবগুলো করা হয়নি, যেগুলো বেশি ব্যবহার হয় শুধু সেগুলি করা হয়েছে এবং এটা রেগুলার বাংলা করে যাচ্ছি আমরা আরও। যেমন এখানে গর্ভপাত লিখে সার্চ দেওয়াতে আমরা সিক্সটি টু রুব্রিক্স রিলেটেড পেয়ে গেলাম। যেমন এখানে যদি কোনো বিষয়টা দেখতে চাই যে কোন রুব্রিক্সে কী ওষুধ আছে, তাহলে সেখানে যেমন ভয় পাওয়ার ফলে গর্ভপাত যদি, গর্ভস্রাব বা গর্ভপাত যদি হয়ে যায়, তাহলে এখানে কি কি ওষুধ আছে এই জায়গায়, এটা এখানে আমরা ক্লিক করে এই ক্লিপবোর্ডে বা বাস্কেটে জমা রাখতে পারি। যেভাবে যে কটা প্রয়োজন সে কটা জমা রেখে আমি উদাহরণ হিসেবে দেখাচ্ছি যে এরকম করে আমরা বিভিন্ন চ্যাপ্টার থেকে এখানে সার্চ করে করে টিক চিহ্নতে যতগুলো এখানে নিব এখানে দেখাবে কয়টা সংখ্যা নিয়েছি আমরা, কয়টা রুব্রিক্স নেওয়ার পরে এখানে টাচ করলে একটা আমরা রেজাল্ট দেখতে পাবো। তো যাই হোক, আমরা এখন আজকে সেটি না, আমরা দেখাবো যে গর্ভপাত বা গর্ভস্রাব, গর্ভপাতে যে লক্ষণগুলো কীভাবে খুঁজতে হয় সেগুলো। যেমন এখানে আঘাত লাগার পরে যদি গর্ভপাত হয় তাহলে কি ওষুধ আছে এখানে আমরা দেখে নিতে পারি এক নজর। যেমন এখানে চার ছয়টি ওষুধ আছে, রোগীর অন্যান্য লক্ষণ মিলিয়ে আমরা একটি ওষুধ প্রেসক্রাইব করব। এটি নতুন একটি উইন্ডো ওপেন হয়েছে, এটি ক্লোজ করে দিলাম। এবারে গর্ভধারণের কয়েক মাসের মধ্যে যদি গর্ভস্রাব হয় তাহলে এই লক্ষণটিতে কী কী ওষুধ আছে আমরা এখানে গেলে দেখতে পাচ্ছি পাঁচটি ওষুধ আছে। রোগীর অন্যান্য লক্ষণ নিয়ে আমরা একটি ওষুধ প্রেসক্রাইব করব। তারপরে পঞ্চম মাসে গর্ভস্রাব হলে কি কি ওষুধ আসে এখানে দেখা যাচ্ছে। এইভাবে করে আমরা প্রত্যেকটি রুব্রিক্সের পাশেই আমরা চাইলে একটি একটি করে ওষুধ দেখে নিতে পারি এইভাবে করে। এটা হচ্ছে প্রথম ষষ্ঠ মাসে গর্ভস্রাব যদি হয়ে যায় তাহলে এই এই চারটি ওষুধ আছে, এর মধ্যে অন্যান্য লক্ষণ, রোগীর অন্যান্য লক্ষণ নিয়ে আমরা একটি ওষুধ প্রেসক্রাইব করবো। যাই হোক, এইভাবে আমরা যে কোনো লক্ষণ এখানে সার্চ করে করে এখানে বাস্কেটে রাখবো বা ক্লিপ বোর্ডে রাখবো, রাখার পরে এখানে টাচ করলে একটা রেজাল্ট পাবো। সফটওয়্যারটি শুধুমাত্র হোমিওপ্যাথি ডাক্তার এবং শিক্ষার্থী যারা আছে তাদের জন্য। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই ওষুধ খাবেন না। আমি আবার বলছি, ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই কোনো ওষুধ সেবন করবেন না, বিপদ হওয়ার সম্ভাবনা সমূহ সম্ভাবনা থাকে। যাই হোক, আজকে এ পর্যন্তই। আমরা পর্যায়ক্রমে এই সফটওয়্যারটির বিভিন্ন ব্যবহার বিধি দেখাবো। সফটওয়্যারটি যদি কোনো ডাক্তার বা শিক্ষার্থী নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের WhatsApp number zero one seven one six one nine one two double one. এই হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিয়েও রাখতে পারেন বা সরাসরি কথা বলতে পারেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।